প্রত্যেকটা ইউটিউবারের কাছে ইউটিউব ক্রিয়েটার ফেস্টিভ্যাল বলতে পারো বা ইউটিউব ক্রিয়েটারের যে ইভেন্ট হয় বা এবছর যেটা গুগলের ইভেন্ট হয়ে থাকে, সেই ইভেন্ট অ্যাটেন্ড করা একটা খুব বড় ড্রিম হয়ে থাকে। তো আমার এটা থার্ড টাইম হচ্ছে। তো ফাইনালি আমি এখন অন the way কলকাতার রাস্তায়, আর একটা অসাধারণ এক্সপিরিয়েন্স, সিরিয়াসলি বলছি। আজকে বাইরে পুরো বৃষ্টিতে ভরে যাচ্ছে। আমি জাস্ট একটা জায়গাতে দাঁড়ালাম একটু, বাইরের পুরো হাইওয়েতে মানে গাড়ি চালানোর একটা আলাদা এক্সপিরিয়েন্স। আর সত্যি বলতে এখন বৃষ্টিটা একটু থেমেছে, এই যে পুরো বৃষ্টি এখনও বাইরে থেকে, আর একদিকে বৃষ্টি পড়ছে, পুরো ঝোড়ো হাওয়া, যে যেদিকে পারছে চলছে। সত্যি বলছি অসাধারণ একটা এক্সপিরিয়েন্স। তো ইউটিউব ইউটিউবার হওয়ার আগে পর্যন্ত একটা আলাদা লাইফ ছিল সমস্ত কিছু, বাট এডুকেশন নিয়ে আজকে একটা জায়গাতে ইউটিউবে একটা চ্যানেল ক্রিয়েট করা এবং টেকনিক্যাল এডুকেশনের জায়গাতে এসে আজকে এরকম একটা প্ল্যাটফর্ম তৈরি করতে পেরে সত্যিই আমি মানে খুব গর্বিত। যদি বলো না যে ঈশ্বরে বিশ্বাস করো নাকি, আমি প্রত্যেককে বলবো যে ঈশ্বরের উপর বিশ্বাস রাখো আর নিজের প্রতি কাজ করো, আর বাবা মার আশীর্বাদ যদি তোমার উপরে থাকে তাহলে অবশ্যই তুমি সঠিক মানে জীবনে একটা জায়গায় এস্টাবলিশ হবে এবং পৌঁছাবে। তো আজকে আমি অন the way আছি কলকাতার রাস্তায়, অনেকটা ড্রাইভ করে সেই বর্ধমান থেকে ড্রাইভ করছি। আর কালকে ফার্স্ট আওয়ার্সে আমাদের দুটো ইভেন্ট হয় স্লট, আমার ফার্স্ট স্লটটা আমি বুক করেছিলাম, কারণ আমাকে দেখো কি বলবো, এখন অ্যাডমিশন সেশন অলরেডি রেজাল্ট বেরিয়ে গেছে, অ্যাডমিশন সেশন শুরু হয়ে গিয়েছে, তো পুরো ডেটা দিয়ে আবার রাত্রে ফেরাটা খুব ডিফিকাল্ট। আজকে সারাদিন অফিসে জব টব নিয়ে যা যা ছিল সমস্ত কিছু মিটিয়ে রাত্রে যাচ্ছি। এখন ওয়েদার দেখতে পাচ্ছ তো পুরো দেখো গাড়ির কাছে পুরো একদম মানে <laughs> বৃষ্টিতে হয়ে যাচ্ছে। চারদিকে মেঘটা দেখবে জাস্ট দেখো কিরকম, আমি লাইটটা অফ করলে তোমরা বুঝতে পারবে। দেখো কিছুক্ষণ পর পর কেমন ভাবে, এই যে দেখতে পাচ্ছ তো পুরো বাইরের আকাশ দেখো একদম সেই বিদ্যুৎ চমকাচ্ছে। আওয়াজটা শোনো শুধু, আমি ভেতরে আছি বলে আওয়াজটা পাচ্ছ না, বাইরে আওয়াজটা একটা আলাদা লেভেলের। তো সত্যি খুব আলাদা একটা এক্সপিরিয়েন্স। আর কে কে এই ক্রিয়েটার কালেকটিভ বা ইউটিউবের যে ইভেন্ট সেটাতে কে কে প্রেজেন্ট হচ্ছে, অন্য যে সমস্ত ইউটিউবার আমার বন্ধুরা বা আমার সমকক্ষী বা সেম ফিল্ডে যারা আছেন তারাও একটু কমেন্ট করে জানাবেন কালকে কে কে আসছেন। ফার্স্ট আওয়ারে সকালেই দেখা হচ্ছে। কালকে আমি দশটা থেকে দুটো পর্যন্ত থাকবো, আমাদের ভিভান্তে হচ্ছে বিএম ইএম বাইপাসের কাছে। তো আমি সেই কলকাতার উদ্দেশ্যে আজকে আছি। চলো দেখা হচ্ছে কালকের ইভেন্টের প্রত্যেকটা মুহূর্ত সকালের সামনে তুলে ধরবো সকলের সামনে। তো ভালো থেকো সবাই, আর আজকের এই ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করে দিও। তো চলো এরপর আমাকে আবার গাড়ি স্টার্ট করে কলকাতার উদ্দেশ্যে যেতে হবে। চলো ভালো থেকো সবাই, বাই বাই।